হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আব্দুল হান্নান আরাফাত, আপনারা দেখছেন হান্নান ব্লগস। গাইস, আজকে আমি আছি পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। গাইস, আজকে আমি এখানকার যত গরু আছে সবগুলি আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর পরিমাণে গরু উঠছে, এখনো কোরবানি হইতে প্রায় 6 থেকে 7 দিন বাকি আছে। আজকে মনে হয় 1 তারিখ, ঠিক আছে। এখানে মোটামুটি যা গরু উঠছে পর্যাপ্ত পরিমাণে, এখানে আরো গরু আসবে, বড় বড় গরু আসবে। এখন শুরুতে আমরা দেখাবো যে এখানে কি কি গরু আসছে আর কেমন কি প্রাইস, সবগুলো আপনাদেরকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আর আমরা নিজেরাও দেখবো। আসুন দেখা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমরা ঝিনাইদহ থেকে।
ম্যাক্সিমাম বাইরে দেখি ঝিনাইদহ থেকে আসে। দেখি তার গরুগুলো আমি এখন দাম জানার চেষ্টা করবো। আচ্ছা চলুন। আচ্ছা ভাই, আপনার এই সাদা গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা 2,80,000 চাচ্ছি।
2,80,000। না, খুবই ভালো গরু। এই পানি। আচ্ছা আর ভাইয়া এই লালটা?
এটা 2.5 লাখ চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু ভালো করে দেখো সবগুলো। আর এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই মানে মোটা তাজা আছে। আচ্ছা আর ভাইয়া এই যেই আপনার এইটা দাম কেমন চাচ্ছেন?
এটা 190 চাচ্ছি।
এটা হচ্ছে গিয়া 1,90,000 টাকা। মানে তার যতগুলো গরু আমি দেখতেছি মোটামুটি সবগুলো হচ্ছে গিয়ে আপনার স্বাস্থ্যসম্মত। আর মনে হচ্ছে যে হ্যাঁ, সবগুলো দেশি গরু এগুলো।
সব দেশা, সব দেশি গরু।
আর মনে করেন সবগুলো মনে হচ্ছে যে আপনার মাংস পরিমাণটা বেশি আছে, মানে সবগুলো।
জি, সব দেশি টাইপ।
আচ্ছা এই কালারটা কেমন চাচ্ছেন?
এইটা 180 চাচ্ছি।
ও এটা 1,80,000।
জি জি।
ওইটাগুলোর তুলনায় এটা একটু মানে শুকনো, হালকা শুকনো কেমন, আর দামও কম। আর এটার দাম কেমন ভাইয়া?
এগুলো 1,45,000।
ও আচ্ছা আচ্ছা, এইখানে একটা দুইটা তিনটে, এই তিনটার দাম হচ্ছে গিয়া 1,45,000।
জি।
আপনারা যদি ভালো লাগে তাহলে তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
01745702674।
আচ্ছা, যদি তার গরুগুলো ভালো লাগে থাকে তাহলে আপনারা সবাই তার এই নাম্বারে কল করবেন। আচ্ছা, এটার লোকেশন হচ্ছে আপনার শ্মশানঘাট পোস্তগোলা নদীর পাড়ে। যদি ভালো লাগে তাহলে সবগুলো যে কয়টা দেখলাম সবগুলো আমার কাছে ভালো লাগছে পার্সোনালি, আর আপনাদের কাছে ভালো লাগলে তাহলে তার এই নাম্বারে যোগাযোগ করবেন।
এখন আমরা ধন্যবাদ।
পোস্তগোলা যেখানে আসছি এখানে খুবই এখন মেঘ দেখা যাচ্ছে আর খুবই বৃষ্টি বৃষ্টি ভাব আসছে, তাও তার ভিতরে আমি এক ভাইকে, রাখাল ভাইকে আমি জিজ্ঞেস করবো যে কোনটার দাম কত। দেখি ভাই, লালটার তো খুবই সুন্দর আর মানে খুবই স্বাস্থ্যবান গরু, এটার দাম কেমন হইতে পারে?
এটা তো দাম, চা দাম তো 170 চাচ্ছি, বেচা রেট একটু কম আছে।
আচ্ছা, এটার মাংস কত মন হইতে পারে আনুমানিক?
5 মণ।
5 মন, খুবই ভালো মাশাআল্লাহ। আচ্ছা, আর যে লাল সাদা যে এই গরুটা, এটার দাম কেমন হইতে পারে?
এইটা ওই একই রেট 170।
170। আচ্ছা, কিছু কি কম হবে?
হুম, কিছু কম আছে।
আচ্ছা গাইস, আপনারা আসতে পারেন এখানে, তারা কিছু স্যাক্রিফাইস করার চেষ্টা করবে। আর এটা কি গরু, মানে গোটকি নাকি
না না, এটাও দেশাল গরু।
ভেসাল?
জি জি, দেশাল।
আচ্ছা, ভেসাল এটা কোন জাত?
এইটে যে এই দেশাল বলতে বোঝায় যে আছে যে ভেটি।
দেশি
ও আচ্ছা আচ্ছা, দেশি গরু, ঠিক আছে, আমার দেশি গরু এটা। আর সেটা কি ষাঁড় গরু?
হুম,
আচ্ছা, এই ষাঁড়ের দাম কেমন হতে পারে এই যে এটা?
ওইটা 280।
না, খুবই ভালো। আর এটা মাংস গাছ প্রচুর পরিমাণে মাংস দেখাই যাইতেছে আপনার, যে মানে এটা খুবই নাদুস সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বেশি
গাইস, এখন আমি আপনাদেরকে অনেকগুলো গরুর দাম জানালাম, এখন দেখি আরো সামনে যাই। সামনে অনেক গরু আছে এখানে দেখতে পাচ্ছেন। আছে দেখো এখানে, এখানে সারিতে সারিতে কিন্তু বড় একবার সদরঘাট পর্যন্ত গরু। আর এইখানে দেখেন দুই সারি, মানে এখানে আপনার বেশি বড় গরু না, মানে মিডিয়াম রেঞ্জের যারা মিডিয়াম বাজেটে যারা কোরবানি দিতে চান তাহলে তারা এই গরুগুলো দেখতে পারেন। এই সব গরুগুলো আপনার মানে মিডিয়াম রেঞ্জের ভিতরে আছে। চলুন আরো কিছু কৃষক ভাইদেরকে জিজ্ঞেস করি কোনটার দাম কেমন, দেখি চলুন। ভাইয়া
তো ভিতরে যাবে।
যাচ্ছে অনেকক্ষণ বৃষ্টিতে ভিজতে ভিজতে এখন আমরা একটা ছাউনিতে আসলাম। এখানে আপনাদের এখন যে যত গরু দেখলাম সবগুলো মিডিয়াম রেঞ্জের। আর এখানে আমরা ওই বড় দুইটা গরু দেখতে পেলাম, মানে এখানে হাটের মধ্যে খুবই বড় লাগলো আমাদের কাছে। এটা দেখেন গাইস, আমার থেকেও লম্বা, প্রায় আমার সাইজ হবে। আচ্ছা ভাইয়া, এটার দাম কেমন? আচ্ছা, এটার দাম কত হবে?
আমরা ভাই চাচ্ছি 10 লাখ।
10 লাখ ওটা। আর লম্বা দেখেন কত বড়। আচ্ছা, আপনার কি আরো গরু আছে?
আছে এই যে দুই আড়াই, দুই আড়াই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার আরো গরু আছে, আমরা দেখার চেষ্টা করে আসুন।
এখানে
আচ্ছা, এই গরুটা কার? আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা 5 লাখ।
এটা হচ্ছে 5 লাখ।
জি,
ও আচ্ছা আচ্ছা, এটার দাম মনে হচ্ছে আরো কম। মানে দেখেন হাইট যত বড় আর স্বাস্থ্য লম্বা দেখেন, বা যত বড় দাম মনে হচ্ছে খুবই কম, 5 লাখ টাকা। তাও মোটামুটি
আমরা বেচবো বলি মামা, আমার দাম চাচ্ছি কম, বেচবো বলি। আমরা তো ধরে রাখবো না, আমরা আসলে ক্রেতা ঘোরাবো না, আসলে দিয়ে দেবো হাতের বার।
এখন এখন কোরবানি আসছে, আবার বৃষ্টির সিজনের জন্য তারা চাচ্ছে যত কমের ভিতর পারে খুব দ্রুত জানি তার চলে যায়, এজন্য তারা কমের হলেও ছেড়ে দিচ্ছে।
সবই মামা, সবই এগুলো সব।
আর এটা প্রাইস কেমন?
এটার দাম চাচ্ছি আমরা 240।
আচ্ছা, 2,40,000, ঠিক আছে। এটাও দেখেন খুবই মোটা সোটা একটা গরু, খুবই চাচ্ছা।
সুন্দর। এই
আচ্ছা, তাদের এখানের গরুগুলো আমাদের কাছে খুবই ভালো লাগবে। কোথা থেকে আসছেন এই গরু নিয়ে?
আমি আসছি চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা বাড়ি, আমি আলমডাঙ্গা।
গাইস, আমরা পোস্তগোলার শ্মশানঘাট অনেকক্ষণ এখানে অবস্থান করছিলাম, আর আপনাদেরকে আমি সবগুলো গরুর দাম দিয়ে জানার এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। গাইস, আজকে বৃষ্টির জন্য আমরা এখানে আমরা স্টপ করতেছি, আমাদের ভিডিওটা আর বেশি লং করবো না। আর আমার চ্যানেলটা যারা দেখবেন তারা সাথে সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।